সৌরভ প্রামাণিক, 22 নম্বর প্রতিযোগী সৌরভ প্রামাণিক, তুবড়ির নাম দিয়েছেন জয় মা কালী, উলুবেড়িয়া ঘোড়াঘাটা থেকে এসছেন সৌরভ প্রামাণিক, তুবড়ির নাম জয় মা কালী। 1 নম্বর তুবড়ি চালানো হচ্ছে। খোল ঠিক আছে। সৌরভ প্রামাণিক
ঘোড়াঘাটা উলুবেড়িয়া।
ঘোড়াঘাটা উলুবেড়িয়া থেকে এসছেন, তুবড়ির নাম জয় মা কালী। দ্বিতীয় তুবড়ি জ্বালানো হচ্ছে।
দ্বিতীয়। হাততালি। তুমি একটু বলো, হাততালি।
জয় মা কালী। দ্বিতীয় তুবড়ি খোল ঠিক আছে। 23 নম্বর প্রতিযোগী সংকেশ জানা,
আপনাদের সম্মানে।
তুবড়ির নাম আপনাদের সম্মানে, বাগনান থেকে এসছেন সংকেশ জানা, তুবড়ির নাম দিয়েছেন আপনাদের সম্মানে। 1 নম্বর তুবড়ি জ্বালানো হচ্ছে। সত্যিই সম্মান। 1 নম্বর তুবড়ির খোল ফেটে গেছে। দ্বিতীয় তুবড়ি জ্বালানো হচ্ছে। সংকেশ জানা, বাগনান থেকে এসছেন, দ্বিতীয় তুবড়ি জ্বালানো হচ্ছে।
এটা দ্বিতীয় তুবড়ি হলো তো। আরে এটা দ্বিতীয় তুবড়ি হলো।
প্রথম, হ্যাঁ দ্বিতীয়। আপনাদের সম্মানে দ্বিতীয়, এটা ফাটেনি।
খোল ঠিক আছে। 24 নম্বর প্রতিযোগী বিপ্লব গাঙ্গুলি, ব্যারাকপুর থেকে এসেছেন বিপ্লব গাঙ্গুলি। তুবড়ির নাম দিয়েছেন সাঁঝ প্রদীপ, 1 নম্বর তুবড়ি জ্বালানো হচ্ছে সাঁঝ প্রদীপ। 24 নম্বর প্রতিযোগী বিপ্লব গাঙ্গুলি ব্যারাকপুর থেকে এসেছেন, 1 নম্বর তুবড়ি জ্বলছে। খোল ফেটে গেছে। সাঁঝ প্রদীপ দ্বিতীয় তুবড়ি জ্বালানো হচ্ছে। 82তম বর্ষের 24 নম্বর প্রতিযোগী বিপ্লব গাঙ্গুলি দ্বিতীয় তুবড়ি জ্বালানো হচ্ছে সাঁঝ প্রদীপ। দ্বিতীয় তুবড়ি জ্বলছে। খোল ফেটে গেছে। 25 নম্বর প্রতিযোগী এ দাস, তুবড়ির নাম দিয়েছেন বাজিমাত, লিলুয়া থেকে এসছেন এ দাস, তুবড়ির নাম বাজিমাত, 1 নম্বর তুবড়ি জ্বালানো হচ্ছে। বাজিমাত 1 নম্বর তুবড়ি জ্বালানো হচ্ছে।
কোল ঠিক আছে। বাজি মা দ্বিতীয় তুবড়ি জ্বালানো হচ্ছে। লিলুয়া থেকে এসেছেন এ দাস, তুবড়ির নাম দিয়েছেন বাজি মা, দ্বিতীয় তুবড়ি জ্বালানো হচ্ছে।
পরেরটা কে বলতো? দীনেশ নস্কর, মা কামাখ্যা।
দীনেশ নস্কর।
এটা কি
ভাস্তার ডোমজুড়।
এটা ভালো হয়েছে।
কোল ঠিক আছে। পরের প্রতিযোগী দীনেশ নস্কর, তুবড়ির নাম দিয়েছেন মা কামাখ্যা, ডোমজুড় থেকে এসেছেন, তুবড়ির নাম মা কামাখ্যা, দীনেশ নস্কর, ১ নম্বর তুবড়ি জ্বালানো হচ্ছে।
কি হলো?
জায়গাটা রাস্ট পড়ে যায় না জ্বলে জ্বলে, ওটা একটু ঘষে না দিলে এদিক এদিক হলে ব্যাঁকাটাটা উঠলে মুশকিল।
ও আচ্ছা আচ্ছা। ডোমজুড়ের দ্বিতীয় তুবড়ি।
মা কামাখ্যা।
কোল ঠিক আছে। দীনেশ নস্কর ডোমজুড় থেকে এসছেন, দীনেশ নস্কর, তুবড়ির নাম মা কামাখ্যা, দ্বিতীয় তুবড়ি জ্বালানো হচ্ছে। মা কামাখ্যা দ্বিতীয় তুবড়ি জ্বলছে।